আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন আলী, পড়াশোনা করতেছি বরিশাল বিশ্ববিদ্যালয়ে। আজকে মূলত আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির শেষ মুহূর্তে প্রস্তুতিমূলক কিছু কথা নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা চেষ্টা করব তোমাদের এই বিষয়টা ধারণা দেওয়ার জন্য যে শেষ মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে কোনগুলো বিষয় জানা দরকার এবং আমাদের এই সময় যে ভুলগুলো আমরা নর্মালি করে থাকি। দেখো, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি এই সময়টা কিন্তু সবার জীবনে বারবার আসবে না, তোমার জীবনেও কিন্তু এই সুযোগটা কিন্তু বারবার আসবে না। যদিও সেকেন্ড টাইম অনেক জায়গায় থাকে, কিন্তু তুমি এটা তোমাকে এমনভাবে নিতে হবে, এটা তুমি মনে করো একবারে পাইলে হয়ে গেল, না পাইলে তুমি মারা গেলে, এরকম একটা অবস্থা। মানে তোমাকে এরকম সিরিয়াসভাবে বিষয়টা নিতে হবে। তার মানে তুমি যে না পাইলে মারা যাবে এরকমটা না, জাস্ট তোমার সিরিয়াসনেসটা বোঝার জন্য আমি জিনিসটাকে ইঙ্গিত করতেছি। তোমাকে সেই লেভেলের সিরিয়াস হতে হবে এই বিষয়টা নিয়ে। তুমি যদি মনে করো যে জাস্ট পড়তেছি, পড়া লাগে পড়তেছি, পরীক্ষা দিব দিতেছি, এরকম করলে কিন্তু কখনোই তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। কারণ তোমার একটা সিটের বিপরীতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে গুচ্ছবাদে অন্যান্য জায়গায় তোমার চল্লিশ জন পঞ্চাশ জন, যেমন যখন জাহাঙ্গীরনগরে ওইখানে তোমার একবারে পরিমাণটা আরও বেশি থাকে, একশো জন, কোনো সময় দুইশো জন দেড়শো জন পর্যন্ত থাকে। তো দেখো, একটা সিটের বিনিময়ে কতজন প্রতিযোগী সেখানে থাকে উপস্থিত, তার মানে তোমাকে তাহলে কীরকম ধরনের তোমার প্রস্তুতিটা হওয়া দরকার চিন্তা করো। আর এখন যেহেতু তোমাদের হাতে সময় নেই, এখন কিন্তু শেষ মুহূর্ত, আর তোমাদের পরীক্ষা প্রায় সবগুলোর ডেট দেওয়া হয়ে গেছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী মোটামুটি সবগুলোরই ওভারঅল একটা ডেট দেওয়া হয়ে গেছে যে পরীক্ষার, এবং পরীক্ষার কিন্তু তার মধ্যে ইতিমধ্যে কিন্তু বিইউপি যে পরীক্ষা আছে সে বিইউপি পরীক্ষা কিন্তু সম্পন্ন হয়ে গেছে। এখন বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা আছে, তো বাকি বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষা বেশি দিন খুব একটা হাতে কিন্তু সময় নাই। এখন অনেকের মধ্যে আবার এই জিনিসটা হয় যে অনেকে বিইউপি পরীক্ষা দিয়ে আসে, মনে করো পরীক্ষা খারাপ হয়েছে, এই কারণে ডিপ্রেশনে পড়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট অনেকে পড়বে। তো এখন এই ডিপ্রেশন পড়ার তো কোনো কারণ নাই। কারণ দেখো, তুমি এখন ডিপ্রেশনে পড়ে গেলা, ডিপ্রেশনে পড়ার কারণে কি সমস্যা হবে? এক নম্বর প্রধান যেটা কারণ হবে, তুমি কিন্তু পড়ালেখা মনোযোগ একদম দিতে পারবে না। তোমার আগে যেভাবে তুমি পড়ালেখা মনোযোগ দিতে পারতা, এখন কিন্তু সেভাবে আর তুমি মনোযোগ দিতে পারবে না। ওই জন্য তোমার যে বিশ্ববিদ্যালয়ে যেগুলো পরীক্ষা দিবা, প্রথম প্রথম পরীক্ষা দিবা, খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিবা, হলে হয়ে গেল, আর যদি না হয় ভালো, সমস্যা নেই, পরবর্তীতে জন্য প্রিপারেশন নিবা, পরবর্তী যে তোমার গন্তব্য আছে, অন্য বিশ্ববিদ্যালয় আছে, সেটার জন্য তোমরা প্রিপেয়ার হবা। তো এভাবে তোমাকে কিন্তু ধাপে ধাপে চলতে থাকবে। একটা কথা সবসময় মনে রাখবা, মানুষের জীবন কখনো কিন্তু স্থির থাকে না।
যেমন আমরা একটা জিনিস জানি, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, সেটা তার নিজ গতিতে বহমান। ঠিক তেমনিভাবে আমাদের জীবনটা যে আছে এটা কিন্তু চলতেই থাকবে। তুমি এখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাও নাই, তার মানে কি তোমার জীবন থেমে আছে? না, জীবন কিন্তু চলতে আছে, জীবন কিন্তু থেমে নাই। তুমি মনে করো কোনো একটা বিশ্ববিদ্যালয়ে খারাপ পরীক্ষা হয়েছে, তার মানে কি সময়টা থেমে আছে তোমার জন্য? অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে ভালোভাবে আবার প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে না, সময় কিন্তু চলে যাচ্ছে, সময় তার ধারাবাহিকভাবে চলে যাচ্ছে। তবে আমাদের একটা কী কাজ করতে হবে, সময়ের সাথে তাল মিলিয়ে আমাদের যে কাজগুলো করা দরকার সেগুলো করে ফেলতে হবে। তাহলেই আমরা আমাদের জীবনে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেখানে কিন্তু পৌঁছাতে পারবো। আর বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির এখানকার ক্ষেত্রে মানে সবচেয়ে বড় যে জিনিসটা শেষ মুহূর্তে কাজ করবে, প্রচুর পরিমাণে ডিপ্রেশন, প্রচুর প্রচুর পরিমাণে। আমারও ছিল, আরও দশজনের ছিল, আমার বন্ধুগুলোকে দেখছি, বিভিন্ন ধরনের সহপাঠী স্টুডেন্ট বিভিন্ন ধরনের মানে দেখছি অনেকে যে শেষ মুহূর্তে এসে অনেক ডিপ্রেশনে পড়ে যায়। কীরকম ডিপ্রেশন? মানে তার কিন্তু সবগুলো পড়া থাকে, যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান যাই বলো না কেন, অন্যান্য সায়েন্সের সাবজেক্টগুলো যেগুলো আছে, কমার্সের যেগুলো আছে, মানে ওভারঅল সবগুলো তার বিষয় পড়া থাকে এবং সবগুলো তার মাথার মধ্যে থাকে। তারপরেও তার একটা ডিপ্রেশন কাজ করে যে আমি পারবো কিনা, আমি হবে কিনা। এই ডিপ্রেশনটাই হলো সবচেয়ে বড় কিন্তু আমাদের মানে একটা বড় ধরনের ধোকা দিয়ে থাকে। কেন? দেখো, তুমি যেটা মনে করবা সেটাই কিন্তু ঘটবে। একটা কথাই আছে, তুমি যদি ভালো কিছু চিন্তা ভাবনা করো অবশ্যই ভালো কিছু ঘটবে। এটা কিন্তু একটা মাইন্ডসেটের সাথে খেলা কিন্তু বিষয়টা। তুমি যদি মনে করো নিজেকে দুর্বলভাবে চিন্তা করো তাহলে কিন্তু তুমি দুর্বলইভাবে উপস্থাপন হবা। তুমি যদি নিজেকে সবলভাবে উপস্থাপন করো তাহলে দেখবা যে তুমি সেই জায়গায় তুমি পৌঁছে গেছো এবং সেই জায়গায় না গেলেও তার কাছাকাছি কিন্তু তুমি যেতে পারবা। তো এই জন্য কখনও নিজেকে দুর্বল ভাবার দরকার নাই। তুমি নিজেকে কেন দুর্বল ভাববা? মানুষ হলো সৃষ্টির সেরা জীব। একটা জিনিস আর একটা জিনিস দেখো, আমরা নিজেকে প্রচুর পরিমাণে অনেকে দুর্বল ভাবি কী হিসাবে, যে ও তো খুব ভালো স্টুডেন্ট, ও গোল্ডেন পাইছে, এ প্লাস পাইছে, আমি তো দুর্বল স্টুডেন্ট, আমি কি পাবো? তোমাকে আমি এরকম অসংখ্য উদাহরণ দেখাই দিতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে বাংলাদেশের মানুষ সর্বোচ্চ বিদ্যাপীঠ ধরা হয়, সেই বিশ্ববিদ্যালয়ে তোমার জাস্ট অ্যাপ্লাই করার সুযোগটা হয়েছে ওদের, মনে করো সাড়ে থ্রি পয়েন্ট এরকম মনে থাকে, জাস্ট অ্যাপ্লাই করার সুযোগটা পাইছে, ওই স্টুডেন্টগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। যারা এ প্লাস গোল্ডেন পাইছে তারা চান্স পায় নাই। কেন? কী কারণে তাহলে বলো? কারণটা কি? মেইন কারণ কি? কেন তারা চান্স পাইছে? মূল কারণ কি? মূল কারণ হলো তারা পরিশ্রম করছে। তো এই পরিশ্রম যারা করছে তারা অবশ্যই কিন্তু চান্স পাবে, কিন্তু চান্স পাবে এরকমটা কখনোই নয়। তো তুমি যদি পরিশ্রম অবশ্যই করে থাকো, সত্যিকারে যদি পরিশ্রম করে থাকো, তোমার পরিশ্রম কখনো বৃথা যাবে না। আরেকটা কথা মনে রাখো, মানুষের জীবনে আমরা যে পরিশ্রমটা করি, আমরা অনেকে মনে করি যে এই পরিশ্রমটা আমি তো এরকমটা কি কোথায় ঘটে, যে অনেক স্টুডেন্ট দেখি যে খুব ভালোভাবে প্রিপারেশন নিল, রাত দিন এক করে পড়লো, কিন্তু পড়ার পরে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইল না। তার মানে কি তার পরিশ্রমটা বৃথা গেল? না, কখনোই না। কিন্তু তুমি যেটা পরিশ্রম করলা সেটা কখনোই বৃথা যাবে না। তুমি আরও যে পড়লা, এত কিছু জানলা, শিখলা না বিষয়টা, তো এটা কি তোমার বৃথা গেল? এটা তোমার পরবর্তীতে কাজে লাগবে না? যখন তুমি চাকরি পরীক্ষা দিতে যাবা বা অন্য কোনো প্রতিযোগিতামূলক আরও বিভিন্ন ধরনের পরীক্ষা দিতে যাবা, তখন কিন্তু এই টপিক, এই একই জিনিস কিন্তু আবার তোমাকে নতুন করে পড়া লাগবে। তো সেই জিনিসটা কখনো বৃথা গেল? তো অবশ্যই তোমরা পরিশ্রম করবা, এই পরিশ্রম করার মন মানসিকতা রাখবা।
আর এই ডিপ্রেশন, হতাশা, এটা এক মানে এক মুহূর্ত রাখা যাবে না। মানে এরকম অসংখ্য স্টুডেন্ট আমি শুনতেছি এবং তারা বলতেছে আমাকে বিভিন্ন ইনবক্সে, কমেন্টে, মানে যেখানে হোক, তারা প্রচুর পরিমাণে হতাশ এখন শেষ মুহূর্তে এসে। কেন হতাশ হবা? হতাশ হওয়ার দরকার নেই। অনেকে হতাশ হয় এবং আমিও হয়েছিলাম ভাই, হয় না যে সত্য কথা, ওটা সবার মধ্যে থাকবে, তোমার মধ্যেও থাকবে, ওটা থাকুক, ওর জায়গায় ও থাকুক, ওকে নিয়ে তোমার কল্পনা করার দরকার নেই। চিন্তা ভাবনা যখন ওইটা নিয়ে তুমি আরও গভীরভাবে চিন্তা ভাবনা ওইটার মধ্যে ঢুকে যাবা, দেখবা যে তুমি আরও মানে অনেক ডিপ্রেশনে পড়ে যাচ্ছ, প্রচুর পরিমাণে হতাশ হয়ে যাচ্ছ। তো হতাশা থাকবেই, এটা স্বাভাবিক, ওটা থাকুক, হতাশা হতাশার জায়গায় থাকুক। তোমার প্রিপারেশন সবগুলো কমপ্লিট হয়েছে না নেই, তুমি সম্পূর্ণ সিলেবাসটাকে তিন চারবার বা পাঁচবার বা সর্বোচ্চ আরও যতবার হোক রিভিশন দিতে পারছো না কি না, এই জিনিসটা তুমি খেয়াল রাখবা। এখন আরেকটা যে কথাটা একটু প্রথমেই বললাম যে বিইউপি পরীক্ষা অনেকে খারাপ হয়েছে এই জন্য ডিপ্রেশনে গেছে, কোনো সমস্যা নেই, একটা গেছে, আরও তো অনেকগুলো সুযোগ আছে, তোমার ঢাকা আছে, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, আর অন্যান্য অনেকগুলো কিন্তু বিশ্ববিদ্যালয় আছে, তোমার হাতে কিন্তু আরও অনেকগুলো অপরচুনিটি আছে, তুমি চাইলে কিন্তু ইজিলি অন্যান্য জায়গায় কিন্তু তুমি ক্র্যাক করতে পারো। তো ওই জন্য হতাশ হওয়ার দরকার নেই। মানুষটির জীবন কিন্তু কখনো থেমে থাকবে না। তুমি অনেকে আবার এখানে অনেক খারাপ সিদ্ধান্ত নিয়ে নেয় যে বিভিন্ন ধরনের হাত কেটে ফেলে বা আত্মহত্যা পর্যন্ত কিন্তু অনেকে করে থাকে এই বিষয়গুলোর ক্ষেত্রে, এটা কখনোই কিন্তু কাম্য নয়। কারণ তুমি দেখো, তুমি যখন কোনো একটা খারাপ চিন্তাভাবনার দিকে যাবা, সেই যে ফলটা মনে করো, সেই যে ফলটা সেটা কার উপরে পড়বে? তুমি মনে করো তোমার কোনো কিছু একটা হলো, এটা তো মূলত ফ্যামিলি পরে পড়ে, তোমার পর তো কোনো কিছু কিন্তু পড়বে না, কিন্তু তোমার পর কোনো চাপ, কোনো প্রেশার, কোনো কিছু হবে না, এটা হবে তোমার ফ্যামিলির পর। তাহলে অযথা অন্যজনের উপর প্রেশার দিয়ে লাভ আছে? লাভ নাই কিন্তু। তো ওই জন্য তোমরা শেষ মুহূর্তে এসে তোমরা নিজেকে একটা সান্ত্বনা দিবা যে আমার সব কিছু শেষ হয়েছে, কোনো সমস্যা নাই, আমার কোনো প্রবলেম নাই, আমি ইনশাল্লাহ ভালো কিছু করব। এই মনের মধ্যে মনোবল রেখে তোমরা এগিয়ে যাবা, ইনশাল্লাহ তোমরা সফল হবা। তোমাদের জন্য শুভকামনা থাকলো। তো আশা করি তোমরা সকলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, এই যে কামনা করে আমি আজকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।